আমরা প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার এখানে যে রাত্রি জাগরণ সোমবারে হয়, বৃহস্পতিবার শবগুজারি হয়, এই দুইটা রাত্র শবগুজারি আল্লাহ তাআলার কে রাজি খুশি করার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের সান্নিধ্য হাসিল করার জন্য, এই যে এই আরামের বিছানা ছাইরা, আরামের ঘুম হারাম কইরা কত দূর দূরান্ত থেকে এখানে আইসা আল্লাহ তোমাকে পাওয়ার জন্য, তোমার হাবিবকে পাওয়ার জন্য এই যে রাত্রটা অতিবাহিত করতেছি, মাওলা রে, তুমি কি এখানে যে আশেক পাগলরা আছে জানি না, এখান থেকে তুমি কোন পাগলকে তুমি কবুল আর মঞ্জুর করছো। আল্লাহ গো, ওই পাগলটার উসিলা করে আমাদের এই মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করো সকল। আল্লাহ, ওই পাগলটার উসিলা করে আমাদের প্রত্যেকের মনের নেক মাকসাদ তুমি কবুল আর মঞ্জুর করো সকল বলো আমিন। এই বনেতে বাঘ নাই ভাবিস না রে মনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। এই বনেতে বাঘ নাই ভাবিস না রে মনে, ওরে বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। ছোট ছোট বলিয়া তুমি কাউকে করিও নাহি, ছোট ছোট বড়শি দিয়া গাতে বড় বড় মিন। সুবহানাল্লাহ। যদিও মাহফিলটা ছোট, এর বরকতটা কিন্তু ভাই অনেক বড়। ও বন্ধুরা, হতে পারে এটাই আমার আপনার জীবনের শেষ মাহফিল। জানি না, আমরা কেউ জানি না। বাজারে আমার আপনার কাফনের কাপড় চলে এসেছে, আমি আপনি জানি না। আল্লাহ গো, জানি না কখন তুমি আমাদেরকে ডাক দিয়া দাও। ও আল্লাহর আশিকেরা, ও আল্লাহর পাগলেরা, হতে পারে এটাই আমার আপনার জীবনের শেষ মাহফিল। ও আল্লাহর আশিকেরা, পাগলেরা, হাসরের ময়দানে দেখবেন এই রাত্রি জাগরণটার উসিলা করে, এই শবগজরি মাহফিলের উসিলা করে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আমার আপনার নাজাতের একটা উসিলা করে দিতে পারেন, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আজকে হয়তো বিরক্ত লাগতেছে, হয়তো ভালো নাও লাগতে পারে। আমার পরম দরদি মুর্শিদ কেবলা বলে, জীবনে যাহা লাগে নাই ভালো, তাহাই একদিন লাগিবে ভালো, কথা ঠিক কিনা? জীবনে যাহা লাগে নাই ভালো, তাহাই একদিন লাগিবে ভালো। বাবারে, মরণ কিন্তু কারো ভালো লাগে না, তারপরও কিন্তু কোনো না কোনো একদিন সেই মৃত্যুর পেয়ালায় আমাকে আপনাকে চুমুক দিতে হবে, কথা ঠিক কিনা? ও বন্ধুরা, মাথায় টুপি দিতে ভালো লাগে না, দাড়ি রাখতে ভালো লাগে না, জুব্বা পরতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহর হুকুমের তাবেদারি করতে ভালো লাগে না, নবীর তরিকা মোতাবেক চলতে ভালো লাগে না। ও বন্ধুরা, জীবনের শেষ সময়ে কিন্তু আমার আপনার পক্ষ থেকে কেউ না কেউ নামাজ পড়াইয়া দিব, কথা ঠিক কিনা? বন্ধুরা, গভীর মনোযোগ, লম্বা কাপড় পরেন না, ভালো লাগে না। জীবনের শেষ সময় মাথার থেকে পা পর্যন্ত লম্বা কাপড় আমাকে আপনাকে কেউ না কেউ পরাইয়া দিব, কথা ঠিক কিনা? জীবনে যাহা লাগে নাই ভালো, তাহাই একদিন লাগিবে ভালো, কথা ঠিক কিনা? বাড়ি বাড়ি করো রে মন, সেটা তো তোমার আসল বাড়ি না। আসল বাড়ি হইল কবর রে মন, কেন তুমি জেনেও জানো না? বাড়ি বাড়ি করো রে মন, ওই বাড়ি তোমার আসল ঠিকানা না। তোমার আসল বাড়ি হইল কবর। ও মন, তুমি কেন বুঝেও বুঝো না? কথা ঠিক কিনা ভাই?